দুনিয়া তৃপ্ত করে না দুনিয়ায় তৃপ্তি মিলে না বন্ধু এটা তীপ্তের জায়গা নয় এটা তৃপ্ত হওয়ার জায়গা নয় বন্ধু আল্লাহ তালা কোরানি ওয়াদা দিছে বান্দা জান্নাতে আইসো তোমার আমি তৃপ্ত করে দেব। সুখে ভরে দেবো মা তাস তাকে যা দিল চাইবে বান্দা আমি সব দেব তোমার চাওয়া শেষ হইলে বলে দেই না মসজিদ আমার কাছে আরও অগণিত আছে কোটি কোটি নিয়ামত যেগুলো তুমি নামও জানো না চেনও না বান্দা তুমি চাও নাই আমি আল্লাহ নিজের থেকে আরো কোটি কুটি দেব তুমি আইসো বান্দা তুমি জান্নাতে আসো তুমি সবর করো অপেক্ষা করো আল্লাহ আমাকেও বুঝার তৌফিক দান করেন সবাইকে বুঝার তৌফিক দান করো আপনাদের এই মাহফিল আমি শুরু থেকেই বললাম কষ্টের আয়োজন কষ্ট করে ভাবেন নিজের ফিকির করেন নিজের ভালো নিজের কল্যাণ ভাবতে শিখেন আমি যে আয়াতগুলো করছি এবার তর্জমা শোনেন তাইলে আমার কথা শেষ আয়াগুলো মূল বক্তব্য হইল আল্লাহ তালা বলছেন এই পৃথিবী একদিন শেষ হবে হাসরের মাঠ কায়েম হবে মানুষগুলোর দুইটা অবস্থা হবে কিছু আমার প্রিয় বান্দা হবে কিছু নাফরমান বান্দা হবে আল্লাহ এই কথাটা খুব গুরুত্ব দিয়া কোরআনে বুঝাইছে বান্দা এই রং রসের এই সৌন্দর্যময় পৃথিবী তোমার কাছে যত লোভনীয়ই মনে হোক আকর্ষণীয় মনে হোক তবে এটা নিশ্চিত যে তুমিও থাকবা না দুনিয়াও থাকবে এই কথাটা মনে রাইখো বান্দা এটা যদি মনে রাখতে পারো তো জিন্দিগি সুন্দর হবে জীবন সুন্দর হবে এই জন্য কোরআনুল করিম আল্লাহ তালা খুব এই কথাটা বুঝাইতে চাইছে বান্দা এই এত সুন্দর পৃথিবী দেখে তুমি যতই বিমোহিত হও মুগ্ধ হও তো মনে রাইখো এটা থাকবে না আমি একদিন ভেঙে ফেলব সামা উন ফতারাত আসমান ভেঙে চুরচুর হবে বা ইদাল কাওয়া কিবন তসারাত তারকারী খসে খুশে পড়বে পাহাড়গুলো উঠতে থাকবে তুলার মতো وتكون الجبال كالعهن المنفوش وبسطت الجبال بسا جبالগুলো তুলার মতো উঠতে থাকি সাগর নদীর পানিগুলো টগবগ করে উতরাইতে থাকে মা তার কোলের বাচ্চাকে চুরে ফেলে দিবে গর্ভবতী নারীর বাচ্চা নিজে নিজে বের হয়ে যাবে সব মানুষ পাগলের মতো মাতালের মতো হয়ে যাবে ইসরাফিল ফু দিবে জমিনের মধ্যে ভূমিকম্প শুরু হবে বিকট শব্দে আওয়াজ হবে আল ক্বারিআতু আল ক্বারিআ আল্লাহ তালে এই কথাগুলো বহুভাবে বহু আয়াতে বুঝাইতে চাইছেন বুঝাইয়া বলছেন বান্দা একদিন তুমিও শেষ হবা আমার এই সৃষ্টি জগৎ শেষ হবে হাসরের মাঠ কায়েন হবে তো এখানেও আল্লাহ তালা বলছেন কাল্লা ইদা দুঃখাতিন অর্ধ দাক্কাং দাক্কা সাবধান বান্দা মনে রেখো এই জমিন একদিন চূর্ণ বিচূর্ণ হয়েছে কি হবে বলেন না ওইখানে একটা কথা আছে লম্বা কথা অতুহ্বুন আল মালা হুব্বাং জাম্মা আল্লাহ তালা বলেন বান্দা দুনিয়ার মাল আর সম্পদের ভালোবাসাটাকেই তোমরা খুব গভীর ভাবে দিলের মধ্যে বসায় তবে মনে রাইখো দুনিয়াকে তুমি যত ভালোবাসো যত মজবুত করো যত বিল্ডিং যত ফাইলিং যত মজবুতই হোক না কেন এটাই মনে রাইখো আমি আল্লাহ এই জমিন এই সৃষ্টি একদিন ভেঙ্গে চুরে তস নস চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে কাল্লা ইদা দাক্কাং দাক্কা এরপরে হাসরের মাঠ কায়েম হবে হাসরের মাঠের দৃশ্যটা আল্লাহ তুলে ধরছে যে হাসরের মাঠ হবে মানুষগুলো সব দাঁড়ানো থাকবে আদম থেকে ইসরাফিলের ফু পর্যন্ত এই দাঁড়ানো অবস্থায় আল্লাহ বলতেছেন আল্লাহ মহান আল্লা পাক তিনি তার শান অনুপাতে হাসরের ময়দানে উপস্থিত হবেন ফেরেস্তা সারিবদ্ধভাবে লাইন ধরে দাঁড়াবে চারদিকে কুটি কুটি ফেরেস্তা মহান আল্লাহ পাক উপস্থিত আর মানুষগুলো সব দাঁড়ানো এই কল্পনা করে হাসরের মাঠ এবার কি হবে আল্লাহ বলেন এই অবস্থায় ফেরেস তারা জাহান্নামকে সত্তর হাজার আগুনের শেখল দিয়ে টেনে হাসরের ময়দানে উপস্থিত করে মানুষগুলো স্বচক্ষে জাহান্নামকে দেখবে জাহান্নাম একটা বিকট তারা আগুনের গর্জন তীব্র আগুনের যখন একটা গর্জন উঠবে আল্লাহর কসম নবী বলছে পুরা হাসরবাসী তখন চিৎকার দিয়া বলবে আমাকে আমাকে এই প্রথম হাসরবাসী কথা তফসিরা আছে হাদিসা মানে প্রথম চুপচাপ দাঁড়ায় থাকবে কিন্তু জাহান্নামকে যখন দেখবে জাহান্নামের চিৎকার যখন শুনবে তখন পুরা হাসরের ময়দানে চিৎকার উঠবে আল্লাহ আমাকে বাঁচান নবী সাল আলী ও বলেন আল্লাহ তালা আহা ফেরেস তারা যেন দেখাই দিবে ইব্রাহিম আলাহ সাল্লামকে ওই যে আপনার ছেলে ইসমাইল তার ব্যাপারে কিছু বলবেন ইব্রাহিম বলবেন ইয়া রব্বি এই আমাকে বাঁচান আমাকে ওর বিষয়টাও ইয়াকুব আলাই সাল্লাম ওনার ছেলে ইউসুফ আলাই সাল্লাম এটা সেই ছেলে চল্লিশটা বছর দুনিয়াতে যার জন্য উনি কাঁদছিলেন ফেরেস তারা বলবো ওই যে ইউসুফকে দেখা যায় তার ব্যাপারে কিছু বলবেন আনা হবে বন্ধু বিষয়টা রে তুমি আমি খামখিয়ালি মনে করো না বাফ হাদিসের আছে একজন সাহাবি ইরবাজ ওনার নাম উনি বর্ণনা করছেন যে একদিন রসুল্লাহ সাল্লাহ সাল্লাম আমাদের মাঝে ওয়াজ করিলেন্লাহ সাল্লি সাল্লাম দুই একজন স্বেচ্ছাসেবক ভাই কাজ করে খ্যাদমত করো যে বলো যে বসতে তো আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম তিনি বলেন যে আমাদেরকে ওয়াজ করলেন এই ওয়াজ এই শব্দটা কোরআনের শব্দ রসুল্লাহ সাল্লাহ্লামের জন্য ব্যবহৃত শব্দ ওয়াজ ওয়াজ এটাই সুন্দর প্রোগ্রাম এই আজকেও একজন আমার একটু এখন কোথায় প্রোগ্রাম না কোথাও না হয়তো আপনি এখন কোথাও যাবেন না আমি হ্যাঁ যাবো ওয়াজে তো আসে আবদুল্লাহ দেবী মানে আমার তো এখন এটা ওয়াজ এটা প্রোগ্রাম প্রোগ্রাম কি প্রোগ্রাম আর ওয়াজ সমর্থবোধক শব্দ নয় ওয়াজ এর ইংরেজি না প্রোগ্রাম ওয়াজ ওয়াজ এটাই তার মানে প্রোগ্রাম তো যে কোনো অনুষ্ঠানকে বলে খানা দানা যে কোনো আড্ডা এটাও তো একটা প্রোগ্রাম কিন্তু রসুল্লাহ সাল্লামের সাহাবিরা ব্যবহার করছেন যে নবীজি আমাদের মাঝে ওয়াজ করলেন আপনার কাছে এটা পুরান পুরাণ মনে হইল এটা হাদিসের শব্দ কারুন এই যে কোরআন শরীফ আছে আল্লাহ বলেন আমি ওয়াজ করতেছি

তাহলে এর চাইতে দামি হয়ে গেল প্রোগ্রাম কথা বলেন না যাই হোক তো বলতেছিলাম আল্লাহ নবী সাল্ল ওয়াসাল্লাম তিনি বললেন ওয়াজ করলেন সাহাবি বলতেছে তা এটা আমাদের অবস্থা কি হলো শ্রোতাদের হালাত কি হলো নবী সাল্লামের সাহাবি বলেন শ্রোতাদের অবস্থা হলো দুইটা জারাফত মিনহালাক মিনহাল নবীজির ওয়াজের পরে আমাদের হালাত হলো এই তা আমাদের চোখ দিয়ে অজরে পানি ঝরতে লাগলো আমাদের দিল আল্লাহর ভয়ে কাঁপতে লাগলো তাহলে তালে ওয়াজের মাকসাদ বুঝলেন কি না যে কি হওয়া উচিত ছিল চোখে পানি ঝরছে আর দিল আল্লাহর ভয়ে কাঁপতেছে কোরআন শরীফে আছে সরাসরি কোরআন শরীফে ওয়া ইদা সামিউ মা উনজিলা ইলাল রাসূল তারা আয়ুনুহুম তাফিদু মিন আদমা মিম্মা আরাফু মিনাল হাক আল্লাহ বলেন রসুল আপনার সাহাবীদের হালাত দেখেন আমি আল্লাহর কোরান যখন আপনার উপরে নাজিল করা হয় আর আপনি যখন সাহাবিদের সামনে এই কোরআন তেলাওয়াত করেন তারা হুম ওই দেখেন ভাই ওই দেখেন দেখছেন কি পরিমাণ অপদার্থ এটা এরকম করলে কেন ভাই তুমি আরে তুমি মিয়া জ্যাকেটওয়ালা তুমি আবার পিছিয়ে তাও কেন তুমি চিন না আমার কোনোদিন দেখো নাই আমি এক মিনিটের জন্য ছাড়ে দিতে রাজি না আমি নজওয়ানের পরিবর্তন চাই এই এক ফিকির নিয়া জিন্দিগির আমার মেহনত প্রতিটা নজওয়ানের বদলানো চাই এই জন্য সোজা কেউ না বলুক তার আমি বলবো আমি নিয়ত যে একদিন পারি একদিন বল বলুক যেদিন বলতে পারবো না নাই পৃথিবী থেকে কোনোদিন যদি নাই তো নাই কিন্তু ছেড়ে দেবো না আমি আমিশাল